আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
অত্যাচারের মাত্রা যত বাড়বে সরকারের পতন ততই সন্নিকটে বলছে ইশরাক। এরপর জানিয়ে দিব, তুরস্কে ভূমিকম্পে নিখোঁজ এক বাংলাদেশি উদ্ধার। আরও জানিয়ে দেব, হিরো আলম নিয়ে কিছুই বলেনি বলছে ওবায়দুল কাদের। তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্প, মৃত্যুর সংখ্যা 20,000 ছাড়াতে পারে। এবং জানিয়ে দেব, লাশের পর লাশ, পরিবারে কাদার লোকও নেই। সর্বশেষ জানিয়ে দিব, বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে মনে হয় না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অত্যাচারের মাত্রা যত বাড়বে সরকারের পতন ততই সন্নিকটে বলছে ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, সরকার আমাদের নেতাকর্মীদের একের পর এক মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে মনে করে বিএনপির চলমান আন্দোলন স্তব্ধ করে দেবে, কিন্তু না, গ্রেপ্তারকৃত সকল নেতাকর্মী মুক্তি পেয়ে আন্দোলনের বারুদে সৃষ্টি হচ্ছে, খাঁটি স্বর্ণে রূপান্তরিত হচ্ছে। এ সরকার যত বেশি অত্যাচার করবে, অত্যাচারিত ও নিগৃহীত জনতার আন্দোলনের বারুদে তত সন্নিকটে এ সরকারের পতন। সোমবার রাজধানীর গোপীবাগস্থ তার বাসভবনে সদ্য কারামুক্ত ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব এবং ওয়ারী থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দেওয়া সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, বর্তমান সরকারের সীমাহীন দুর্নীতি লুটতারাজ শুধু দেশের মানুষই জানে না, বহির্বিশ্ব অবগত। তাই এ সরকার আজ বন্ধুহীন হয়ে পড়েছে, সরকার আজ দিকশূন্য হয়ে পড়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্য তারা হিংস্র হয়ে উঠেছে, তাদের সময় শেষ হয়ে আসছে, জনগণ তাদের লাল কার্ড দেখিয়েছে। তিনি বলেন, কারামুক্ত নেতাকর্মীরা আগের যে কোনো সময়ের চেয়ে উজ্জীবিত এবং যে কোনো মূল্যে এই ফ্যাসিবাদের পতন ঘটানোর জন্য আন্দোলনে সংগ্রামে প্রস্তুত আছে। মামলা, হামলা, জেল জুলুম আমাদের নিত্যদিনের সঙ্গী। এগুলো দিয়ে সরকার তার পতনের অন্তিম মুহূর্ত ঠেকিয়ে রাখতে চাইছে, এতে করে তাদের পতন ত্বরান্বিত হবে। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতা সাব্বির আহমেদ আরিফ, 38 নং ওয়ার্ড সভাপতি মাহফুজুর রহমান মনা, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল নেতা মোহাম্মদ রিমন সহ ওয়ারী থানা বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তুরস্কে ভূমিকম্পে নিখোঁজ এক বাংলাদেশি উদ্ধার। ভয়াবহ ভূমিকম্পে তুরস্কের আজাদ শহরে নিখোঁজ দুই বাংলাদেশির মধ্যে নূর আলম নামের একজনকে উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার স্থায়ী স্থানীয় সময় সন্ধ্যায় গতকাল সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় তাকে উদ্ধার করা হয়। জানা গেছে, নূর আলম বর্তমানে সুস্থ রয়েছেন এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে নিখোঁজ গোলাম সাইদ রিঙ্কুকে এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। তিনি বগুড়ার বাসিন্দা। রিঙ্কু ও নূর আলম তুরস্কের আজাদ শহরে বসবাস করেছিলেন। ইস্তাম্বুলে Bangladesh কনসাল জেনারেল মোহাম্মদ নূরে আলম এসব তথ্য জানিয়েছেন। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল ও সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় আঘাত আনা ৭.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৪,০০০ ছাড়িয়ে গেছে। দুই দেশে এ পর্যন্ত ৪,৩০০ জনেরও বেশি প্রাণহানির খবর পাওয়া গেছে। আজ মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। জানা গেছে, শুধু তুরস্কেই মৃত্যু হয়েছে ২,৯০০ জনের। এছাড়া সিরিয়ায় মৃত্যু সংখ্যা দাঁড়িয়েছে ১,৪০০। প্রতিবেদনে বলা হয়, দুই দেশে ভূমিকম্পে ধসে পড়েছে কয়েক হাজার ভবন। এ ঘটনায় তুরস্কে এখন পর্যন্ত আহত হয়েছে প্রায় ১৫,০০০ মানুষ। তবে ধারণা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। হিরো আলম নিয়ে কিছুই বলিনি বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের দাবি করেছেন, তিনি বগুড়ার স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে ব্যক্তিগতভাবে কিছুই বলেননি। তিনি যা বলেছেন সেটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের জবাব ছিল। সোমবার সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং চট্টগ্রাম ৮ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোসলেম উদ্দিন আহমেদের জানাজায় ওবায়দুল কাদের সহ দলটির সভাপতি মণ্ডলী সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী প্রমুখ অংশ নেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, অর্থ সম্পাদক ওয়াসিকা আয়েশা খান ও দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। জানাজা শেষে স্বতন্ত্র প্রার্থী হিরো আলমের চ্যালেঞ্জের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, আমি তাকে কিছুই বলিনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের জবাব দিয়েছি। প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসাবে নির্বাচন করেছে, ভালো ভোটও পেয়েছে, তার সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই। আমি যা বলেছি সেটা মির্জা ফখরুলের মন্তব্যের জবাব। শনিবার বিকালে কামরাঙ্গীরচরের ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সংসদ নির্বাচনে হিরো আলমের অংশগ্রহণ নিয়ে ব্যঙ্গ করে বলেছিলেন, ফখরুল সাহেব বলেন, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হিরো আলমকে হারানো হয়েছে। হায়রে মায়া, হিরো আলমের জন্য এত দরদ উঠল ফখরুলের। ফখরুল ভেবেছিল হিরো আলম জিতে যাবে, হিরো আলম এখন জিরো হয়ে গেছে। তারা তো নির্বাচন চায়নি, হিরো আলমকে বিএনপি দাঁড় করিয়েছে। সংসদকে ছোট করার জন্য হিরো আলমকে প্রার্থী করেছে বিএনপি। অবশেষে ফখরুলের স্বপ্নভঙ্গ।
পরে রোববার এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়ে হিরো আলম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেন, হিরো আলমের সঙ্গে একটা নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবং আপনি দলীয়ভাবে দাঁড়ান, এরপর আপনি সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখেন খেলা হয় কিনা। খেলার জন্য নাকি উনি অর্থাৎ ওবায়দুল কাদের মাঠে প্লেয়ার খুঁজে পান না। রোববার রাতের রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান চট্টগ্রাম দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি ও সংসদ সদস্য মোসলেম উদ্দিন আহমেদ। সোমবার বেলা 11টার আগে মোসলেম উদ্দিনের লাশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনা হয়। সেখানে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে শ্রদ্ধা জানানো হয়। তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্প, মৃত্যুর সংখ্যা 20,000 ছাড়াতে পারে। তুরস্ক সিরিয়া ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা 20,000 ছাড়াতে পারে বলে আশঙ্কা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দেশ দুটিতে আরও ভবন ধসে পড়ার সংখ্যা রয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। খবর দ্য গার্ডিয়ানের। WHO এর ইউরোপ অঞ্চলে জ্যেষ্ঠ জরুরি কর্মকর্তা ক্যাথরিন স্মলথুড বার্তা সংস্থা AFP কে বলেছেন, আরও ধসের সংখ্যা রয়েছে, তাই আমরা প্রাথমিক সংখ্যা 8 গুণ বাড়ার আশঙ্কা করছি। সাক্ষাৎকার দেওয়ার সময় ভুক্তভোগী দেশ দুটিতে প্রাণহানির সংখ্যা ছিল ২,৬০০ জন। নেই হিসাবের সংখ্যা শেষ পর্যন্ত 20,000 ছাড়িয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন ক্যাথরিন স্মলউড। তিনি বলেন, দুর্ভাগ্যবশত ভূমিকম্পের ক্ষেত্রে আমরা সবসময় একই জিনিস দেখতে পাই, তা হলো প্রাথমিক খবরে পাওয়া হতাহতের সংখ্যা পরবর্তী সপ্তাহে উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। WHO কর্মকর্তারও সতর্কবার্তা যে মিথ্যা নয়, তার প্রমাণও দেখা যাচ্ছে এরই মধ্যে। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পের একদিন যেতে না যেতেই প্রাণহানির সংখ্যা ৪,৩০০ ছাড়িয়েছে। এখনও বহু এলাকায় উদ্ধার কর্মীরা পৌঁছাতে পারেনি। তাছাড়া বিরূপ আবহাওয়ায় উদ্ধার কাজ ব্যাহত হওয়ারও সংবাদ পাওয়া গেছে। ফলে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা লোকদের জীবিত উদ্ধারের সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। তাই সময়ের সঙ্গে সঙ্গে হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা তীব্র হচ্ছে। তুরস্কের দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য মতে দেশটিতে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ২,৯২১ জনে পৌঁছেছে। আর দামেস্ক সরকার উদ্ধার কর্মীদের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সিরিয়ায় প্রাণ হারিয়েছেন অন্তত ১,৪৪৪ জন। আহত আরও কয়েক হাজার মানুষের মধ্যে গুরুতর অবস্থা অনেকের। স্থানীয় সময় সোমবার ভোরের দিকে তুরস্ক লাশের পর লাশ, পরিবারের কাদার লোকও নেই। সোমবার ভোরে ঘড়ির কাঁটায় স্থানীয় সময় অনুসারে যখন ৪টার ঘরে, ঠিক সেই মুহূর্তে কেঁপে ওঠে তুরস্ক ও সিরিয়ার অধিকাংশ এলাকা। ১৯৩৯ সালের পর তুরস্ক এমন ভয়াবহ ভূকম্প দেখেনি। রিখটার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ৭.৮। কম্পনের উৎসস্থল দক্ষিণ তুরস্কে গাজিয়ান্তেপ প্রদেশের পূর্ব দিকে নুরদাগি শহর থেকে ২৬ কিলোমিটার পূর্বে ভূগর্ভের প্রায় ১৮ কিলোমিটার গভীরে। প্রথম কম্পনের ১১ থেকে ১৫ মিনিটের ব্যবধানে দ্বিতীয়বার কেঁপে ওঠে লেবানন, সিরিয়া ও সাইপ্রাসের বিভিন্ন অংশ। ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে এর মতে এই কম্পনের তীব্রতা ছিল ৬.৭। ১৯৩৯ সালের পর তুরস্ক এমন ভয়াবহ ভূকম্প দেখেনি। ভূমিকম্পের ফলে প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে তুরস্ক ও সিরিয়া। উদ্ধার হচ্ছে একের পর এক মৃতদেহ। কোনো কোনো পরিবারের সব সদস্যের মৃত্যু হয়েছে। শোক পালন করার মতো আত্মীয় পরিজন নেই অনেকের। ভেঙে পড়েছে বহু বাড়িঘর। তুরস্ক ও সিরিয়ায় শক্তিশালী এ ভূমিকম্পে নিহত বেড়ে ৪,৩৭২ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও বহু মানুষ। অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের প্রধান ইউনুস সেজার জানিয়েছেন, মঙ্গলবার সকাল পর্যন্ত ২,৯২১ জনের লাশ উদ্ধার করা হয়েছে। আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। তিনি আরও বলেছেন, এ পর্যন্ত ১৫,৮৩৪ জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। অন্যদিকে সিরিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, ভূমিকম্পে এ পর্যন্ত ১,৪৫১ জনের লাশ উদ্ধার করা হয়েছে এবং আহত অবস্থায় ৩,৫৩১ জনকে উদ্ধার করা হয়েছে। ভূকম্পের পরে বিপর্যয় মোকাবেলা সংস্থার কর্মী এবং দমকল কর্মীরা ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছান। স্থানীয় বিপর্যয় মোকাবেলা সংস্থার সূত্রে খবর, ভূমিকম্পের ফলে তুরস্কে অন্তত ২,৩৭৯ জন মারা গেছেন। বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে মনে হয় না। সরকার চাইলে দলীয় ফোরামে আলোচনা করে জাতীয় পার্টির পক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হবে বলেও জানান তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে মনে হয় না। নির্বাচনী পরিস্থিতি উন্নয়নে সরকারকে উদ্যোগ নিতে হবে। এজন্য সরকার চাইলে দলীয় ফোরামে আলোচনা করে জাতীয় পার্টির পক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হবে বলেও জানান তিনি। সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলোচনাকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে জিএম কাদের বলেন, আমরা আদালতের ওপর শ্রদ্ধাশীল, আমরা আদালতের সব নির্দেশনা মেনেই চলেছি। আরেক প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সংবিধানের কয়েকটি ধারার কারণেই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতায় ঘাটতি আছে। ওই ধারার কারণে বিচার বিভাগ কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে জাতীয় পার্টির চেয়ারম্যানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার শুধু জাতীয় পার্টির নেতাকর্মীই নয়, দেশের সাধারণ মানুষও খুশি হয়েছে। তিনি বলেন, মামলার কারণে স্বাভাবিক রাজনীতিতে কিছুটা বাধা এসেছে, কিন্তু আমরা আদালতের সব নির্দেশনা শ্রদ্ধার সঙ্গে ইতিবাচকভাবেই নিচ্ছি।